আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমি এই কাঠগোলাপের কাটিংগুলো যখন হচ্ছে সেল করি তখন কিভাবে কুরিয়ার করি। তো আমি হচ্ছে বরাবর সুন্দরবন কুরিয়ার যেটা, সেটাতে পাঠানোর হচ্ছে চেষ্টা করি, তো বেশিরভাগ ওটাতেই পাঠানো হয়। তো চলুন প্রথমে দেখাই যে কিভাবে সম্পূর্ণ প্রসেসটা করি। প্রথমে আমি হচ্ছে একটি ডাল সিলেক্ট করব অ্যান্ড সেটা হচ্ছে খুব ধারালো একটা কিছু দিয়ে কাটতে হবে যেন গাছটা হচ্ছে থেতলে না যায়। আর আমি বেশিরভাগ যেটা ট্রাই করি সেটা হচ্ছে 10 ইঞ্চির উপরে ডাল দেই, এটা যারা নিয়েছেন তারা অলরেডি জানেন। তো আমি হচ্ছে কম দেই না, কারণ গাছগুলো হচ্ছে শখের জিনিস। তো আমি আজকে যে ডালটা সিলেক্ট করছি সেটা হচ্ছে এই ডালটা সিলেক্ট করে রাখছিলাম কাটার আগে, যখন হচ্ছে সেল করার চিন্তাটা করছি, বাট আইসা দেখি দেখেন এটার মধ্যে ইনফ্লো চলে আসছে। তো ইনফ্লো চলে আসলে আমি যত যাই হোক সেই ডালটা আর সেল দেই না। তো এখন হচ্ছে অন্য আরেকটা সিলেক্ট করলাম, এই যে এরকম ফ্লেক্সিবল রুলার স্কেল, এটা দিয়ে, কারণ আমি স্টিলের যে স্কেলগুলো সেগুলো কাছে নিয়ে আসি না, কারণ এগুলো খুবই সেন্সিটিভ, কাঠগোলাপের গাছটা আমরা সবাই জানি। তো এটা দিয়ে প্রথমে আমি মাপটা নিয়ে নিব, দেন হচ্ছে কেটে নেব। এটা মার্ক করে রাখবো যে এখানে হচ্ছে 10 ইঞ্চি। তো এটা দেখতেই পাচ্ছেন এই 10 ইঞ্চি হচ্ছে এখানটাতে। তো তার চেয়ে আমি একটু বেশি দিলাম, হাফ ইঞ্চি, মানে 10.5 ইঞ্চি দিব। তো তারপর ধারালো একটা চাকু নিয়ে কেটে নিব। আমি হচ্ছে গাছের থেকে ডালটা কেটে নিছি, এটা হচ্ছে 10 ইঞ্চির উপর, 10.5 ইঞ্চি আছে। আর যেটা হচ্ছে মাঝের যে মিট কাটটা, এটা আমি কাউকে দিই না, তো এটা আমি নিজে চারা করার জন্য নিছি। তো এটার মধ্যেও ফাঙ্গিসাইড লাগাই নিছি মেনসার, আর এটা খুব ঘন করে লাগাইছি যেহেতু ওটা হচ্ছে চলে যাবে সেই গাজীপুরে। তো যে আপুটা নিবে তার নাম হচ্ছে সানজিদা, তার জন্য নিছি। তো এটা খামে করে তারপর পাঠিয়ে দিব। আমাদের শাখা হচ্ছে উত্তরখান মাজারে একটা শাখা আছে, তো সেখান থেকে চলে যাবে গাজীপুরে। আর মিটকাটটা আমি নিজেই রাখবো। আর গাছটা দেখাচ্ছি, আর এই হচ্ছে মূল গাছটা। তো এই তিনটার মধ্যে আমি একটা কাটছি, আর ওখানে একটু ইনফ্লো ছিল, এই ডালটা কিন্তু ফুল অলরেডি হয়ে গেছে, তো তারপর আমি কাটলাম। আর এখানে একটু হচ্ছে সাদা যে কষটা ওটা বের হচ্ছে, এখানে আমি ফাঙ্গিসাইডটা আবার লাগাবো। আর আমি বেশিরভাগ গাছের ডাল কাটলে দুইবারই দিই, প্রথমে একটা প্রলেপ দিয়ে দিই, তো পরে আবার এখানে আরও ফাঙ্গিসাইড দেয়া হবে, যেটা মূল গাছ।
তারপরে এভাবে সুন্দর করে হচ্ছে প্যাকেট করে নিয়েছি। আর ফাঙ্গিসাইড যেহেতু লাগিয়েছিলাম ওগুলো শুকিয়ে, আর অপর পিঠে হচ্ছে ফ্রম অ্যান্ড টু দিয়ে ঠিকানাগুলো দিয়ে দিয়েছি। আর তারপর কুরিয়ার করতে পাঠিয়ে দিব। তো যেহেতু সেখানে হচ্ছে আমার অ্যান্ড হচ্ছে যে বায়ার তার ফোন নাম্বার আছে, এটা দেখালাম না। ফ্রম টু এই সিস্টেমটা আপনারা অনেকেই জানেন কীভাবে লিখতে হয়, তো সুন্দর করে লিখবেন।
আচ্ছা বন্ধুরা, কুরিয়ারের অফিসটা তো দেখালামই, তো রোডে যেহেতু কাজ চলতেছে একেবারে বেহাল দশা। আর এই হচ্ছে গিয়ে মানে রিসিপ্টটা, আমি হচ্ছে যখন খামটা নিয়ে গেছিলাম দেন মানে বলতেছিল কুরিয়ারের ওখান থেকে যে এটা তো যেতে যেতে মানে একটা সমস্যা হয়ে যেতে পারে, যেহেতু একটা হচ্ছে গাছের ডাল তো 10 ইঞ্চির উপরে হওয়ায় আমাকে হচ্ছে হলুদ পলিতে দিতে হয়েছিল, যে কারণে আমাকে টোটাল হচ্ছে 110 টাকা গুনতে হয়েছে এটা কুরিয়ার করতে গাজীপুরের হচ্ছে কালিয়াকৈরে, ঠিক আছে। তো উত্তরখান থেকে গেছে, দেখতেই পারছেন। আর স্ক্রিপশনটা লেখা ছিল। তো এটা পৌঁছাতে সময় খুব বেশি একটা লাগবে না আশা করতেছি। আর আপনারা তো সিস্টেমটা দেখলেনই কিভাবে পাঠালাম। তো এইভাবে পাঠালে গাছের ডালটা আর কিছুই হবে না। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কাঠগোলাপের গাছ বা চারা কিভাবে আমরা সেন্ড করি, ঠিক আছে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।